Hare Krishna Hare Krishna Krishna Krishna.
Ram Hare Ram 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 Hare.
Sujoy Nrisingha Das, আপনারা দেখছেন ইউটিউব Sujoy Vlogger TV. নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে যারা যারা আছেন সকলকে বেল আইকনে ক্লিক করবেন।
করবেন আপনারা।
তো আজকে চারিদিকে সারাদিন, কালকের থেকে বৃষ্টিটা হচ্ছে, তো সারাদিন ধরে চারিদিকে জল, তো জলের মধ্যে কোথাও বেরোতে পারছি। প্রভু আমাকে একটা সেবা দিয়েছে মন্দিরে, সেই সেবার জন্য কিছু কাপড় বাঁকড়া থেকে আনতে হবে, কিন্তু যেতে পারছি না, কারণ এই জলের জন্য। একটু পরে দেখি বেরোবো সাইকেল নিয়ে, মানে হাঁটু পর্যন্ত জল, সেটা আমি আপনাদের দেখাবো। আমার বাড়ির সামনে চারিদিকে জল, মানে বাড়িটা যার বাড়ি সে বাড়িটা তৈরি করেছে, কিন্তু চারিদিকে জল, তার মাঝখানে বাড়ি, মানে একদম লাস্টে, মানে এখানে সব জায়গায় জল চলে গেলে এই এলাকায় জল যায় না, তেমন একটি জায়গা। সেটা আমি আপনাদের দেখাবো যে জায়গাটা কোথায়। সেটা হচ্ছে সলপ হাই রোড। তো আমি আপনাদেরকে গেট খুলে আমি আপনাদের দেখাবো, গেটটিকে যেয়ে আমি আপনাদেরকে দেখাবো। তো দেখুন কত জল বাড়ির সামনে। এই যে আমার এখানে থাকি, আর এখানে জল আপনারা দেখতে পাচ্ছেন, জলে একদম মানে পুরো চারিদিকে জলে ভর্তি, বাড়ি থেকে বেরোতে পারছি না, হাঁটুর উপরে জল। দেখুন রাস্তায় এইরকম পুরো পুরো জল, এই দেখুন পুরো জলে একদম জলাকার। এইভাবে দাঁড়িয়ে আমি আপনাদের সামনে ভিডিওটা তৈরি করছি, কারণ এত জলের মধ্যে আমাকে বেরোতে হচ্ছে রোজ, বুঝতেই পারছেন, পুরো হাঁটুর উপরে জল, সারাদিন বৃষ্টি হয়েছে। তো আমি ছাদের উপরে যে আমি আপনাদেরকে দেখাবো কী কী আছে না আছে। তো দেখছেন, তাও আমাকে ৫,০০০ টাকা ভাড়া দিয়ে থাকতে হয়। জলের গন্ধ, যে মানে কলের জলটা বেরোয় না, সেটাও গন্ধ। তো দেখছেন পুরো, এই দেখুন রাস্তার পুরো রাস্তাটাই জল। এদিকে দেখুন পাশে একটা বাড়ি আছে, সেটাও জল। আপনাদেরকে ছাদে উঠে দেখাবো, ছাদের চারিদিকে জলে পুরো ভর্তি, তো সেটা আমি আপনাদের দেখাবো। কালকেও দেখিয়েছিলাম, কিন্তু কালকে এত বৃষ্টি ছিল না, একটু দুদিন বৃষ্টি হলে পরে পুরো চারিদিকে ভর্তি হয়ে যায়, বুঝতে পারছেন তো। তো আমি আপনাদেরকে পুরো ছাদে নিয়ে দেখাবো। তোমার ছাদ এখন তালা মারা আছে, ছাদটা খুলি তারপরে। সবসময় তালা মারা রাখতে হয়, বলা যায় না।
এই দেখুন তুলসী মহারানী, দেখুন এখানে তুলসী মহারানী উপরে রাখা আছে। আর এখানে অবস্থা দেখুন, আমি আপনাদের দেখাই। এই দেখুন পুরো জল, এদিকেও জল আছে, চারিদিকে জল। কালকে সাপ দেখা গেছিলো। এই দেখুন ওইদিকে তো পুরো ডুবে গেছে, ওই যে জল দেখেছেন, পুরো পুরো বাড়িগুলো সব ডুবে গেছে। আর নিচে দেখতে পাচ্ছেন পুরো জলে একদম মানে জলাকার, পুরোটাই জল। আশেপাশে যা বাড়িগুলো আছে সব বাড়িগুলোতেই জল। এখানে ছাদের উপরেও জল আছে, পুরো জল জলে ভর্তি। আর এখানে আমি আপনাদেরকে দেখাই আমার ছাদের উপরে কত সুন্দর সুন্দর তুলসী মহারানী হয়েছে। দেখুন এই যে বর্ষার মধ্যে এত সুন্দর তুলসী মহারানী থাকা মানে বাড়িতে কত সুন্দরভাবে দেখুন, মাটি নেই, নিচে মানে ছাদের উপরে, এটা অন্য জায়গা না, ছাদের উপরে সুন্দরভাবে তুলসী মহারানী আমাদের সামনে রোপণ হয়েছে। আমাদের ছাদের উপরে কত সুন্দরভাবে, কত সুন্দর লাগছে, বুঝতে পারছেন? এই দেখুন এখানেও আমি আপনাদের দেখাচ্ছি পুরো। এখানে ওই রাস্তাটা আমি দেখালাম আপনাদেরকে, গেটটা বন্ধ করে দিলাম, দিয়ে আমি নিচে যাই, নিচে যেয়ে আমি আপনাদেরকে ভগবানকে দর্শন করিয়ে দেবো। আর আমার বাড়িতে যে কল আছে, কলে পুরো সব জিনিসই আমি আপনাদেরকে দেখাই। এই কলটা যে আছে না, দেখুন কলে জল পড়ে, কলে জল পড়ে, কিন্তু জলটা প্রচুর গন্ধ, তাও করতে হয়, প্রচণ্ড গন্ধ জলে। আর এখানে যে পাতকুয়ো আছে, পাতকুয়োর সঙ্গে ফিটিং করা আছে নিচে। তো ভগবানকে দর্শন করে দিয়ে আপনার সামনে দিয়ে দেখতে পাচ্ছেন, রোজই দেখাই, কিন্তু কালকে ডোমজুড় মন্দিরে যেয়ে ভগবানকে দর্শন করে দেবো। আজকে আমার বাড়িতে দেখাই রাধা মাধব অষ্টসখীবৃন্দ, পঞ্চতত্ত্ব, জগন্নাথ পঞ্চতত্ত্বকে দেখছেন আপনারা। তো কাকে কাকে তুলসী পাতা দেবেন সেগুলো আপনারা দেখতে পারেন। আর এখানে জগন্নাথ, সুভদ্রা, বলরাম, গোপাল আছে, আর নৃসিংহ ভগবান। নৃসিংহ ভগবানকে 100টা তুলসীর পাতা দেবেন, তাহলে সমস্ত বিপদ থেকে আপনি রক্ষা পাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন তুলসী মহারানী ছাদের উপরে আছে, সেটা নিয়ে এসে আমি এখানে রেখেছি, দুই একটা তিনটে আছে। আর এখানে পরম বৈষ্ণব, এখানে গুরু পরম্পরা, আর এখানে অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী শ্রীল প্রভু, বুঝতেই পারছেন। তো যারা যারা ভিডিওটা দেখছেন তাদেরকে বলবো ভিডিওটা অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর কালকে ডোমজুড় মন্দিরে যাব, সেখানে ভগবানকে কী শৃঙ্গার করি সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার দুটোই করবেন। হরে।